দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি সানন্দবাড়ি বাজারে। এটি দেওয়ানগঞ্জ উপজেলার সবচেয়ে বড় বাজার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি চাউল হাটিতে। আমরা শুনবো আসলে চাউলের দাম বৃদ্ধি পেয়েছে কিনা, অথবা এই বর্তমানে চাউলের দামটা কি, এটাই আমরা শুনবো। আমরা কয়েকজনের কাছে শুনেছিলাম যে চাউলের দাম বৃদ্ধি পেয়েছে, তবে আমরা সরজমিনে শুনতে চাই যে চাউলের দাম কেমন যাচ্ছে। আমরা একজন ব্যবসায়ী, ওনার সাথে এদিকে একটু দেখান, ওনার সাথে ব্যবসায়ীর সাথে কথা বলবো আসলে চাউলের দামটা বৃদ্ধি পেয়েছে কিনা। ধরেন আপনি বন্যার আগে এবং বন্যার পরে এর মধ্যে কতটুকু চাউলের দাম বৃদ্ধি পেয়েছে?
ওই 3 টাকার মতো কেজিতে।
তাতে আপনারা 25 কেজির যে বস্তা, প্রতি
75 টাকা বাড়ছে, 70-75 টাকা।
25 কেজির যে বস্তা রয়েছে 70-75 টাকা, আর 50 কেজির বস্তা বেড়েছে কত?
ওই আপনার 70-75 টাকা হিসাব করে 150 টাকা, 150 টাকার মতো। 50।
আপনার এখন যে আপনার চাউল, যে চিকন চাউল যেটা বলে, আপনারা কত 29 কত করে বিক্রি করছেন?
আমরা 52 টাকা বিক্রি করতেছি।
মানে 52 টাকা বস্তা হলে তাহলে মানে
টাকা 25 কেজি।
আর 50 কেজির বস্তা কত?
50 কেজি 2600।
2600 টাকা বিক্রি করতেছে।
জি।
দর্শক শুনছিলেন যে আসলে উনি বিক্রেতা, উনি যেটা বলছেন যে আসলে চাউলের যে দাম সেটি কেজিতে 2 টাকা থেকে 3 টাকা বৃদ্ধি পেয়েছে বন্যার আগে থেকে এখন পর্যন্ত। তো আমরা কয়েকজন ক্রেতার কাছ থেকে জানতে চাই, ক্রেতার যারা রয়েছে, আপনি কি চাউল কিনতে আসছেন?
জি, আমি চাউল কিনতে আসছি।
চাউলের যে মানে বাজারে কি কেমন চাউলের দাম কেমন দেখছেন?
আমি অনেকদিন ধরে চাউল কিনি না তো, কেবল আজকে আসলাম। এখন মানে কিরকম বাজারে আমদানি তো জানি না সঠিক।
আচ্ছা, মানে চাউল কিনবেন?
জি।
কয়েক জিগান নাই কাউকে এখনো?
না, কাকা জি নেই।
আচ্ছা আচ্ছা, কাকা কি চাউল আটিতে কেন?
এমনি ঘুরতে আসছি।
এমনি চাউল আটিতে ঘুরতে আসছেন?
হুম।
চাউল কিনতে হয় না?
না।
মানে আবাদের চাউল?
আবাদের চাউল।
দর্শক একটি কথা বলি যে আসলে এটি গ্রাম অঞ্চল আর বেশিরভাগ মানুষ কৃষির সাথে নির্ভরশীল, যার কারণে কিন্তু অনেকেই চাউল মানে বিক্রিটা এই অঞ্চলে কম হয়। তো তারপরেও আমরা আরেকটু জানতে চাইবো যে যারা চাউল কিনছেন, এদিকে আসেন, যারা চাউল কিনছেন আসলে তারা কি বলছে, তাদের কাছ থেকে আমি জানতে চাইবো কিছু কথা। চাচা কি চাউল কিনতে আসছেন?
না না,
চাউল কিনতে আসছেন নাই? চাউল কি বিক্রি হচ্ছে না ভাই?
বিক্রি হচ্ছে।
মানে কম, ক্রেতা কেমন?
কম, ক্রেতা নাই।
ক্রেতার সংখ্যা খুবই কম।
জি।
এই যে চাউল সপ্তাহের আপনার বন্যার আগে এবং এখন থেকে চাউলের দামটা আসলে বেড়েছে কেমন?
পার কেজিতে 1 টাকা বেড়েছে।
আচ্ছা, ধানের দাম কেমন বেড়েছে?
ধান তো আমি ক্রয় করি না, ওটা সঠিক জানি না।
শোনেন না কখনো?
না।
দর্শক, যেটি আসলে এই যে দামটা তেমন কিন্তু বাড়েনি, 1 থেকে 3 টাকা এর মধ্যে কোয়ালিটি রয়েছে, কোয়ালিটির উপরেই নির্ভর করছে চাউলের দাম বাড়ছে। দর্শক শুনবো আরেকজন বিক্রেতার কাছ থেকে, কেমন বেচা কেনা কেমন?
বেচা কিনি হালকা, খুব কম বেচা কিনি।
আজকে তো আপনাদের হাটবার, মানে অন্যান্য দিনের থেকে আজকে বেচা কেনা বেশি হওয়ার কথা।
হাটবার বেশি হওয়ার কথা, মানুষই নাই, চাউল কিনবার নিয়ে আইসি না, সবাই ধান কিনে বসে হয়েছে।
তাহলে যে মানে বিক্রি বেচা কেনাটা কম, দাম বেড়েছে কেমন?
বেচাইনি কম খুব। দাম আগের চা এক কেজিতে 1 টাকা বাড়ছে, 1 টাকা বাড়ছে কেজি।
1 টাকা বেড়েছে। শুনছিলেন যে আসলে কেজিতে 1 টাকা, 2 টাকা, 3 টাকা পর্যন্ত সর্বোচ্চ বেড়েছে যেটি বলছেন। দর্শক কথা বলবো, আপনি কি চাউল কিনতে আসছেন?
হ্যাঁ, জি জি।
চাউল কিনতে আসছেন?
চাউল কিনতে।
চাউলের দামটা কেমন?
দাম এখন সঠিক বলতে পারি না, এখন দোকানদারের কাছে শোনা লাগবো।
এখনো শোনেন নাই?
না।
দর্শক আরেকজন বিক্রেতার সাথে কথা বলবো। এই যে অনেকক্ষণ ধরে দেখছি যে আসলে বসে আছেন, বেচা কেনা কেমন?
সকাল থেকে 60 করা হয় না, এক বস্তা চাল বেচলাম 10 টাকা লস দেয়া।
এটি সবচেয়ে বড় বাজার, তবে এই অঞ্চলের মানুষ যেহেতু কৃষির উপর নির্ভরশীল, সবাই কম বেশি চাষাবাদ করে, যার কারণে হয়তোবা চাউলের বেচা বিক্রিটা কম। তবে যেটি জানতেছিলাম যে আসলে দাম যেটি বৃদ্ধি পেয়েছে সেটি আমরা যেটি জানতে পেরেছি যে বন্যার পূর্বে এবং এখন পর্যন্ত কোনো কোনো চাউলে কেজিতে 1.5 টাকা, 1 টাকা, 2 টাকা, 3 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এই ছিল সানন্দবাড়ি হাট থেকে চাউলের যে দর এবং চাউলের বেচা কেনা সর্বশেষ পরিস্থিতি। রিয়াদ হাসান, দেওয়ানগঞ্জ।